দেখা পাবো কেমন করছে। অমনি করো না, অমনি করতে নেই। চা হচ্ছে, চা হচ্ছে। ফ্রেন্ডস গুড মর্নিং, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আর এই যে আমি সকাল সকাল নাস্তা নিয়ে বসে গেছি সবাই। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি ভিডিওটা শুরু করছি, আমি কি করছি না করছি দেখতে পাবে তোমরা। তো ভিডিওটা তোমরা দেখো, অনেক ভালো লাগবে। সেমগুলা কই? সেমগুলা এক প্যাকেট যে সেও নিয়ে আইলে বাইশ টাকা, কোথায় রাখলে? এই যে সেও খাচ্ছে, আমাকে দিচ্ছে নাই। মুড়ি, এখানে মুড়ি তরকারি চা সব কিছুই আছে। এই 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 অমন করো না।
এই তো এই তো খা। বাবু তোমার নাম কি? তোমার মায়ের?
আর তোমার বাবা, তোমার দাদুর, আর তোমার ঠাকুমায়ের?
আর চা নে, চা
তুমি তোমার গ্রাম কোথায়?
যা, চা নে।
গ্রাম নিমিশা শাসনবেড়িয়া। আর তোমার মামার কি নাম? হ্যাঁ,
এ কাটা পা চা নে।
সব হয়ে গেছে। আর এখন ঝাল মাছ রান্না হচ্ছে, বড়া করবো শিলনোড়াতে বেটে, বাটাও হয়ে গেছে। তো এরকম ভাজা হবে গ্যাসে আর কি। আর আমার ভাল লাগছে না আর ভিডিও রান্না টান্না হয়ে গেছে। দেখো এটা একটু বাটবো, আর একটু বাটা হয়ে গেছে। এটা নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এবার ভাজবো। আমি ভাজবো না, আমার বর ভাজবো। এখন আমি বাটছি। খাইতে কেমন লাগছে?
কেমন লাগছে রে?
চিংড়ি মাছের বড়া, ঝাল মাছ যেটাকে বলি।
কান্ট্রি থেকে
হুম, ভালো লাগে, ভালো লাগছে। খাও বাবু খাও, তুমি খাও খাও খাও। আমি তোমার দাদুকে দিয়ে আসছি, তারপর তোমাকে খাওয়ানো।
বুঝা লাগুক গরম।
আর শোনা বেটা গলাগুলা, হ্যাঁ নুনটা খাইও না, না আইসো, তুমি নিজে খাবে?
ইয়া মাছ বানা নেই।
হ্যাঁ তো মাছ আমি দেবো, খাক না, অমনি করে খাইও না, জলে ভিজে ভিজে কে খাবে? তুমি রুটি খাবে? ঠিক আছে দেবো। বল বাই বাই কই দাও না, বাই বাই কই দাও না, বাই বাই কই দাও না, টাটা। বল বল আরো ভিডিও নিয়ে চলে আসবো। বল গুড নাইট, টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।